আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সুরের তালে বল চলে দাখিল অষ্টম, নবম এবং দশম শ্রেণীর বালিকাদের।
দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানী, আলীর মতো বীর সেনানী, জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠা। ফিতনা ফাসাদ আসুক সমর, আবার পাঠাও আবু বকর।
বড়, বড়।
ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল।
বড় করো, বড় হোক, বড় হোক, অনেক বড় হোক। দাঁড়া তো বাবা, কেমন ঢুকি দাঁড়া, একটু বড় করে দাও, আপনি পিছিয়ে থাকেন।
দাও আলীর মতো বীর সেনা, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও
ঠিক আছে না, ঠিক আছে না, হ্যাঁ এখন না।
আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে
এ আসতে দাও।
আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠায় শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা।
ওই মেয়ে তুমি চাপো দেখি।
সাচ্চা ঈমান দিয়ে পাঠায় শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা।
আবার পাঠাও।
হ্যালো, আমরা দেখতে পাচ্ছি তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থী নির্বাচিত হয়েছে। এখন মাত্র দুইজন রয়েছে, প্রথম এবং দ্বিতীয় স্থানকারী অধিকারী শিক্ষার্থীরা। আমরা এই মুহূর্তে দেখতে পাবো, তাদেরকে উৎসাহ দিব করতালির মাধ্যমে।
আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সমর, অনড় অটল পাহাড় সম, অনড় অটল পাহাড় সম, দাও সে মনের মিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও।
রোল 2। আমরা দেখতে পাচ্ছি সম্মানিত অতিথিদেরকে তারা সালাম দিয়ে তাদের অবস্থা।
ব্যাঙ তো অনেক কোটা রে।
আমরা দেখতে পাচ্ছি মাঠের ভিতরে অবস্থান নিয়েছে শিক্ষার্থীরা, আমাদের শিক্ষার্থীরা, ইবতেদায়ী দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর বালক শিক্ষার্থীরা, তারা ব্যাঙের দৌড় খেলা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা তাদের খেলা দেখতে পাবো। শাহাবুল স্যার, আপনি একটু এদিকে আসুন। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো বালক শিক্ষার্থীরা প্রস্তুতি গ্রহণ করেছে ব্যাঙের দৌড় দেওয়ার জন্য। আমাদের ছোট ছোট সোনামণিরা ব্যাঙের দৌড় দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। হাত দিয়ে পা ভালো করে ঝাপটে ধরতে হবে এবং আমরা দেখতে পেলাম খেলা শুরু হয়ে গিয়েছে। আলমগীর ভাই অথবা মিম ভাই, আপনারা যেখানেই থাকুন না কেন আপনারা স্টেজের কাছে চলে আসুন, যে কোনো একজন আসলেও হবে। আমরা এই মুহূর্তে দেখলাম ব্যাঙের দৌড় খেলা শেষ হয়ে গেল। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী
এই
এবং প্রাইমারি
এই আমাদের টাকা, এই গাদা, এদের টাকা।
আমরা দেখতে পাচ্ছি প্রস্তুত হয়ে গিয়েছে পাশে প্রাইমারি বালিকাদের 100 মিটার অর্থাৎ এক পাক, তোমরা একবার ঘুরে আসতে হবে। শুরু হয়ে গিয়েছে, বাঁশির তালে শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কারা বিজয়ী হয়। প্রাথমিক বিদ্যালয়ের মেয়েদের 100 মিটার দৌড় খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মেয়েরা তাদের প্রাণপণ দিয়ে চেষ্টা করছে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করার জন্য। দ্রুত
First and third.
আমরা পেয়েছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারী শিক্ষার্থীদের।
সেকেন্ড কে?
কিছুক্ষণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করেছে তাদের নামের তালিকা আমার হাতে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। Thank you sir. হাতে তাদের নামের তালিকা এসেছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের 100 মিটার দৌড় খেলায় প্রথম স্থান অধিকার করেছে তানিসা আক্তার, চতুর্থ শ্রেণী, রোল 14। দ্বিতীয় স্থান অধিকার করেছে মুজদালিফা সরকার, চতুর্থ শ্রেণী, রোল 10। তৃতীয় স্থান অধিকার করেছে তানিয়া আক্তার, পঞ্চম শ্রেণী, রোল 7। সালাম দাও, স্যালুট। ওকে, তারা স্যালুট প্রদান করার মাধ্যমে তাদের রহমান 5800, অর্থাৎ 5800। Ashiq Rahman 5800। এই ইউটিউব চ্যানেলে আমরা লাইভ খেলা দেখতে পাবো এবং আগামীকাল পুরো অনুষ্ঠান আমরা দেখতে পাবো। ধন্যবাদ। আর কয়েকজন শিক্ষার্থী বাকি আছে, দেখা যাক কারা বিজয়ী হয়। কেউ কাউকে ছাড় দিতে নারাজ। এখনো 7 জন শিক্ষার্থী তাদের কলা কৌশলের মাধ্যমে তারা দড়ি খেলে যাচ্ছে। দেখা যাক কারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করে, তারাই পুরস্কৃত হবে। চালিয়ে যাও তোমাদের খেলা, তোমাদের কৌশলের মাধ্যমে এতদিন তোমরা প্র্যাকটিস করেছো এবং আজ তোমাদের ফাইনাল খেলা।
স্যার, স্যার।
বাহুতে কত শক্তি আমরা দেখতে পাচ্ছি। আর মাত্র কয়েকজন আছে, এর ভিতর থেকে আমরা তিনজনকে বাছাই করব। আর মাত্র চারজন রয়েছে, দেখা যাক। পিছনে দুজন দাঁড়িয়ে আছে, পিছনে দুজন দাঁড়িয়ে আছে। আমার সামনে থেকে শিক্ষার্থীরা সরে যাও, আমার সামনে থেকে সরে যাও।
দাঁড়ান যাবে না, দাঁড়ান যাবে না।
এখনো চারজন রয়েছে। আমরা পুরস্কৃত শিক্ষার্থীদেরকে এখনো আমরা নির্বাচিত করতে পারি নাই। শুরু করো, দেখা যাক। আর মাত্র তিনজন রয়েছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় রয়েছে। আর খেলা শেষ হয়ে গিয়েছে। এবং প্রতিষ্ঠানের শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য। আমরা এই মুহূর্তে বিজয়ীদের নাম হাতে পেয়েছি। আমরা এই মুহূর্তে এখন ঘোষণা করছি, এদের এই চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মোরগের লড়াই প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ তানভীর হোসেন, পঞ্চম শ্রেণী, রোল 20। দ্বিতীয় স্থান অর্জন করেছে কাউসার রবি, পঞ্চম শ্রেণী, রোল 16। এবং তৃতীয় স্থান অর্জন করেছে তানজিম হাসান, পঞ্চম শ্রেণী, রোল 25। তিনজনই পঞ্চম শ্রেণী। আমরা দেখতে পাচ্ছি প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জনকারী শিক্ষার্থীরা। খেলার প্রস্তুতি নিয়ে থাকো, এই খেলার পরবর্তীতেই তোমাদের খেলা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি মাঠের পূর্ব পাশ থেকে আমাদের ছোট্ট সোনামণিরা দৌড়ে আসবে এবং পশ্চিম পাশে এসে তারা বিস্কিট খেলা অংশগ্রহণ করবে।
রশির সাথে বিস্কিটগুলো ঝুলানো আছে। আমাদের সম্মানিত জুনাইদ স্যার এবং আতাউর রহমান স্যার রশি ধরে আছেন, রশির সাথে ঝুলছে অনেকগুলো বিস্কিট। শুরু হয়ে গেল, শুরু হয়ে গিয়েছে বিস্কিট খেলা, শুরু হয়ে গিয়েছে। দেখা যাক কারা দ্রুত বিস্কিটটা মুখে গ্রহণ করে আবার নিজের জায়গায় চলে যেতে পারে। দেখা যাক, দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি, সবাই আমরা হাততালি দেই সবাই। আমরা দেখতে পাচ্ছি একটা মেয়ে, সে অলরেডি বিস্কিট মুখে নিয়ে দৌড় দিয়েছে, অর্থাৎ আমরা প্রথম স্থান অধিকারী। খুব দ্রুত আমাদের হাতে তাদের নাম চলে আসবে এবং আমরা ঘোষণা করব। প্রথম স্থান অধিকার করেছে বিস্কিট খেলায় প্রথম স্থান অধিকার করেছে মোসাম্মদ ইভা খাতুন, তৃতীয় শ্রেণী, রোল 6। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ ফাতিমা খাতুন, তৃতীয় শ্রেণী, রোল 17। এবং তৃতীয় স্থান অধিকার করেছে মোসাম্মদ আরিফা খাতুন, রোল 9।
কেরম করে দাঁড়াবো?
তোমাদেরকে আহ্বান করছি, তোমরা দ্রুত মঞ্চের সামনে চলে এসো। তোমাদের খুব প্রয়োজন, তোমরা দ্রুত মঞ্চের সামনে চলে এসো। আর যেমন খুশি তেমন সাজ, যারা অংশগ্রহণ করবে তোমরা দ্রুত প্রস্তুতি নিয়ে মাঠের ভিতরে অবস্থান করো। তৃতীয় জনকে আমরা সিলেক্ট করব।
ম্যাডাম সরেন, ম্যাডাম সরেন, ওরা করবে নি।
দেখবি এদিক সব দেখবে।
আমি একটু
ফাইন আছে, খুব সুন্দর। ওরে বাবা।
তোমার কেমন লাগছে?
ভালো।
তোমার নাম কি বলো তো?
আরবি।
তুমি একটা ছড়া বলো তো।
আম গাছে পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ?
তোমরা কি সাজে আসছো দুজনে?
আমরা হচ্ছে স্কুলে খেলা দেখতে।
খেলা?
খেলা, আমরা খেলা করি।
কি সাজেছো দুইজনে? হ্যাঁ?
আমরা।
ও, আচ্ছা, আচ্ছা। আর একজন আসেন।
আমরা দেখতে পাচ্ছি ছোট দুজন বালিকা প্রাইমারি।